জয় জগন্নাথ। ও মা, বাবা তো খুঁজছে তোমাকে। বাবা সারা মন্দির খুঁজে খুঁজে বেড়াচ্ছে। বউ কোলে নেয় না শালি। ও আরে ভালো মতো জায়গায়। Hello guys, welcome to my MNT vlog. তো এখন বাজে সকাল 9:10, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের পুরীতে সেকেন্ড দিন। তো আমরা আজকে যাচ্ছি পুরী জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। তো সবাই কিন্তু রেডি হয়ে নিচে চলে গেছে, শুধু আমি একা রয়েছি। এবার ভিডিও এন্ট্রি দিয়ে আমিও নিচে যাব। তো চলো। এই দেখো একটা উট যাচ্ছে আমাদের হোটেলের সামনে দিয়ে। তো এই যে দেখো আমাদের জন্য কিন্তু টোটো ঠিক করা হচ্ছে। তো এই যে দেখো আমরা কিন্তু জগন্নাথ মন্দিরে ঢুকছি। তো এই যে এবার আমরা পান্ডাকে খুঁজবো, আমাদের এখানে পান্ডা রয়েছে, ওরা চলে এসে, আমাদের একটু দেরি হয়ে গেছে। তো এবারে তো এখানে দেখো জুতো, ফোন, চামড়ার জিনিস কিছু নিয়ে কিন্তু ভিতরে ঢোকা যাবে না। তো এখানে আমরা জুতো রাখতে এসেছি।
One week later.
তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, আর ফোন তো ভিতরে নিতে দেয়নি। আর এক্ষুনি পুজো দিয়ে বেরিয়েছি। এবার যাবো, ছেলের ভীষণ খিদে পেয়েছে, তো ওকে একটু খাবার খাইয়ে তারপরে আমরা যাব আমাদের হোটেলে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। মাকে খুঁজে পাচ্ছি না, মা কোথায় দেখতে পাচ্ছি না। ওই তো পিসিদেরকে দেখতে পাচ্ছি, মা কোথায়? ওই দেখো মা বসে রয়েছে। ও মা, বাবা তো খুঁজছে তোমাকে। বাবা সারা মন্দির খুঁজে খুঁজে বেড়াচ্ছে তোমাকে। এই তো বাবা, বাবা তুমি মাকে খোঁজো না? না মা বের হয়নি, মাকে আমি এখানে বসিয়ে দিয়ে গেছিলাম।
সোনা সোনা হারিয়ে গেছে।
জয় জগন্নাথ।
তো এই যে আমরা এখন অটো ধরবো, জগন্নাথ দেবের মন্দির থেকে কিন্তু বেরিয়ে গেছি, এবার অটো ধরবো। তো অটো ধরে তারপরে আমরা হোটেলে চলে যাব। কোনটা যাবে?
ভাই ওনাটা ছাড়িয়ে দে না,
5 hours later.
আমরা যাচ্ছি এখন দুপুরবেলার ভাত খেতে, এখন বাজে 1টা। তো খেয়ে দে তারপরে যাবো সমুদ্রে স্নান করতে, কারণ অলরেডি কিন্তু আমরা একবার স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়ে এসেছি। তো ভাবলাম খেয়ে দে তারপরে যাই স্নান করতে। দিদি আস কিন্তু পিসি ওরা সবাই খেতে বসে গেছে, খাবো আমরা একটু পরে বসবো কারণ আর সিট ফাঁকা নেই। তো আমরা কিন্তু খেতে বসে গেছি, এখনো খাবার দেয়নি আমাদেরকে। আর এদিকে দেখো এই যে রান্না বান্না করে সবকিছু রেখেছে।
ই করা আছে, টিপ দেওয়া আছে।
1 hour later.
আমরা খেয়ে চলে এসেছি, আর মা বাবা আমার ছেলে সবাই গেট দিয়ে ঘুমিয়ে পড়েছে, এখন ওদেরকে ডেকে তুলবো। তো চলো।
5 hours later.
তন্নি দেখো জামাইবাবুকে কোলে নিচ্ছে, ওদের পায়ের অবস্থা। ওর জামাইবাবুকে বলে কি আমাকে কোলে নাও, ও জামাই বললে আমি পারবো না, আমি ঘুম দিয়ে উঠেছি এখন। ওরে বাবা রে, বউ কোলে নেয় না শালি। ও আরে ভালো মতো জাগাইতে পারছে, আমারে জাগাতে পারে না। বাবুর বাবাকে বললাম যে শালিকে কোলে নিয়েছো, আমাকে একটু কোলে না। তো আমাকে বলছে যে না তোমাকে নেবো না। তারপরে আমি বলছি তাহলে আমাকে সমুদ্রের পাড়ে বসে নেবে? বলছে হ্যাঁ সমুদ্রের পাড়ে বসে নেবো, যখন ঢেউ আসবে তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবো সমুদ্রের ঢেউয়ে। আমরা এখন আবার যাচ্ছি সমুদ্রের পাড়ে। আর স্নান করা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার না ভীষণ মাথা ধরেছে, অনেক সকালে স্নান করেছি, তো খেয়ে দিয়ে উঠে না যেতে ইচ্ছে করছে না। বলছি যে কালকে যাবো স্নান করতে, আজকে এমনি সমুদ্রের পাড়টা ঘুরে আসি। তো এই যে এখন যাবো।
ওই ভিডিওটা আমাকে,
তন্নি দেখো জামা প্যান্ট খুলে ফেলেছে, এখন আবার ওর পরতে চাইছে না, বলছে আমি যাবো না তোরা যা।
ওই ভিডিওটা আমার
A few moments later.
এখন
আরে ভিজে গেলাম এবার। এ ভিজে গেলাম এবার আমি। এই এটা বড় আসছে।
রাম নাম লিখলে নাকি যায় না।
না না।
দেখো এখন আবার আমার দিদির জামাইবাবু গেছে, আমি হাঁপিয়ে গেছি, আমি আর পারছি না গাইস। দেখো কি জোরে জোরে ঢেউ দিচ্ছে, এই বিকেল টাইমে যেন বেশি দিচ্ছে। দেখো দেখো, ও এই বোটটা দেখো গাইস, এই বোটটা দেখো কত স্পিডে যাচ্ছে। দেখো গাইস, শুধু আমার এই বোটে চড়ার খুব ইচ্ছে। সূর্যটা উঠেছে দেখো। ও ওইদিকে দেখো গাইস কত লোক স্নান করছে, প্রচুর ঢেউ দিচ্ছে। আর এই যে দেখো এই বোটটাকে দেখো কেমন করছে ঢেউ।
এখানে দেখো সমুদ্রের পাড়ে একটা কচ্ছপ, এই যে মরে পড়ে রয়েছে। কত বড় কচ্ছপটা দেখো, দেখো শুধু, এই এত বড়।
মোটামুটি 25-30 কিলো হবে।
হ্যাঁ একটু শোনো, আমার
আজকে চলছে নাও, এইটাও নাও।
ঝিনুক পেয়েছি, এই যে দেখো। এতক্ষণ কিন্তু সমুদ্রে বসে অনেকক্ষণ জল, এতক্ষণ কিন্তু অনেকক্ষণ সমুদ্রের পাড়ে ছিলাম। আর এবার বাড়িতে যাব, ছেলেকে রেখে এসেছি মায়ের কাছে। অনেক মজা করলাম সমুদ্রের পাড়ে এসে। ওই দেখো ওদিকে একটা বোট যাচ্ছে।
হ্যাঁ
অন করো, দাঁড়াও দাঁড়াও আবার অন।
হ্যাঁ,
তুই কিছু করবি? আর ভালো লাগছে না, আমার বাড়ি চলো। অনেকক্ষণ ছিলাম সমুদ্রের পাড়ে, অনেক মজা করলাম। চলো বাড়ি চলো।
টাটা। অনেক ভিড়। বেলা ডাব আর ডাব, আর এখানে ডাবের দাম অনেক কম। এখনো দোকান পুরোপুরি খোলে নাই।
পা ধুয়ে কোনো লাভ হয়নি, দেখো পায়ে আবার বালি ভর্তি হয়েছে। চলো
এইটা দিয়ে কোথা দিয়ে যাচ্ছ?
সমুদ্রের পাড় দিয়ে তো ঘুরে চলে এসেছি, আর ঘরে এসে আবার খেতে বসে গেছি। খেয়ে সমুদ্রের পাড়ে গেছি, আবার এসে খেতে বসে গেছি।
লাফালাফি করেছে, খিদে পেয়ে গেছে।
এত লাফালাফি করেছি খিদে পেয়ে গেছে। সবাই এই যে আবার খাবার, এই যে কি নিয়েছিস? নিমকি, চানাচুর, আবারও এই যে চাল ভাজা, না চাল ভাজা।
এটা হচ্ছে চিরা বাজার।
এই দুই মরক
আর আমার ছেলে আর ওর দাদু দুজনে মিলে শুধু ঘুমাচ্ছে,
দুই মরক একখানে শুয়ে থাকে।
ও একদম দাদুর মতো,
ওই
এদের কোনো আনন্দ নেই।
দাদুর মতো হবে একদম।
হ্যাঁ ওই দেখো তাকায় রয়েছে চুপ করে।
খায় ঘুম সুখ এই, খায় ঘুম এই সুখ। আইতে ঘুমাইতে ঠিক মতো।
অনেক মজা হয়েছে কিন্তু। তো ঘরে এসে হাত পা ধুয়ে এখন আমরা খেতে বসেছি।
ঘুমাতেও পারে, খারাপ লাগলো
আর সমুদ্রের পাড়ে ওই কচ্ছপটা যে মরে পড়ে রয়েছে ওটা দেখে কিন্তু ভীষণই খারাপ লাগছিল। আমার তো অনেক মন খারাপ লাগছিল, আর অনেকটাই বড় কিন্তু কচ্ছপটা। তো আমি তো তোমাদের মানে দেখে এতটাই খারাপ লাগছিল কি বলবো, মানে এমনভাবে কোনো মাছে হয়তো কামড়ে দিয়েছে বা কি হয়েছে বুঝতে পারছি না, মানে কিছুতে কামড়ে দিয়েছে সেরকমই একটা দেখাচ্ছে।
ওই দেই।
তো কিন্তু মানে ভাসতে ভাসতে পাড়ের দিকে চলে এসছে। বাবা সেই নাকি সকালবেলা দেখেছে, আর আমরা এখন গেছি, আমরা তো আজকে সকালবেলা স্নান করতে যাইনি, তো এখন গিয়ে দেখলাম এখনো নাকি সেখানেই এখনো ওই সেম জায়গায় পড়ে রয়েছে।
দেখে।
তো ঠিক আছে, কি আর বলবো। তো মন খারাপের মধ্যেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি, কারণ ওকে দেখে সত্যিই খুব কষ্ট লাগছিল।
এই তোর।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।